যারা কুরবানি ঈদে টি-শার্ট পোলো শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের ঠিকানায়।
এখানে আসলে কম টাকায় ভালো মানের টি শার্ট পোলো শার্ট কোথায় পাবে?
ভাই এই যে আমাদের ঠিকানা ভাই, ঢাকা সদরঘাট,
এটা আছে লেডিস বা হকার্স মার্কেট।
দেখবেন পাঁচ নম্বর গলি।
আপনাদের মাল স্টক নাকি ভাই?
জি আমাদের স্টক মাল ভাই।
আচ্ছা, আর আপনার দোকান নাম আছে মক্কা মদিনা একশো তিপ্পান্ন। এখানে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক ধরনের টি শার্ট পোলো শার্ট পেয়ে যাবেন, যা মার্কেটে কোথাও দিতে পারবেন এত কম রেঞ্জে।
বাচ্চাদের মাল মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, ষাট, সত্তর টাকা না।
আচ্ছা, এই বছরের সেরা কালেকশন
এই ভালো কোয়ালিটি, এগুলো আমরা মার্বেল লেখা হবে, যে দেখছেন এভাবে কালার থাকবে।
অনলি আশি টাকা, একদম কিং সাইজ।
হ্যাঁ মাত্র আশি টাকা, নব্বই টাকা, মাত্র একশো বিশ টাকা।
অল আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, এই যে দেখেন ডিজাইন আছে, এগুলো ডপ শোল্ডারের করতে পারবো ভাই এই মালগুলো।
এই এই যে এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, সাইজ প্লাস কিন্তু ডিজাইন কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র।
দেখেন দেখেন, হ্যাঁ এই যে একটু ভালো কোয়ালিটির ভিতরে দেখেন, এই যে দেখেন দেখেন ডিজাইন শেয়ার করে রাখেন ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স কালেকশন কালারটা অবশ্যই ভিউয়ার্স অনলি একশো বিশ টাকা।
এখন আপনি একশো ভাই মক্কা মদিনা গার্মেন্টস আসতে হবে ভাই। ডিজাইন দেখেন, এগুলো সাইজ আছে আটচল্লিশ পঞ্চাশ, মাত্র দুইশো আশি টাকা
এই অল তো ভাই এখানে আসলে বলে কম টাকায় ভালো মানে টি শার্ট পোলো শার্ট ভিউয়ার্সরা পাবে কই দেখান তো আজকে।
ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা। বাচ্চাদের মাল মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, কত দিচ্ছেন এটা ভাই?
এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। এগুলো একবারে জিরো সাইজ থেকে শুরু করে বড় সাইজ পর্যন্ত সব সাইজ পাবেন।
আচ্ছা আচ্ছা,
এভাবে বান্ডিল থাকবে পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, ষাট, সত্তর টাকা।
ষাট সত্তর টাকা ভাই।
হ্যাঁ ষাট সত্তর টাকা মোটামুটি বড় মালটা আপনারা সত্তর টাকা পেয়ে যাচ্ছেন, আর বাচ্চাটা পঁয়ত্রিশ টাকা মাত্র।
আচ্ছা ভিউয়ার্স, আজকে যে রেঞ্জে আপনাদেরকে কালেকশন গুলো দেখাবো এই মার্কেটে কিন্তু ভিউয়ার্স এত কম রেঞ্জে কিন্তু কেউ দিতে পারবে না।
জি তারপর দেখাবো এর চেয়ে একটু ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
জি তারপর দেখাবো এর চেয়ে একটু ভালো কোয়ালিটি, এগুলো আমরা মার্বেল লেখা হবে। হ্যাঁ মার্বেল লেখা এমবুস করা, হ্যাঁ এমবুস করা থাকবে আমাদের মাত্র পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা।
আচ্ছা, সম্পূর্ণ মার্বেল গায়ে লেখা থাকবে।
এই যে কালার গুলা দেখেন, ছয়টা করে কালার থাকবে।
আচ্ছা ভাই, এত কালেকশন নাকি একদম স্টক ভর্তি নাকি ভাই?
হ্যাঁ একবারই স্টক ভর্তি ভাই, এই যে দেখছেন এভাবে কালার থাকবে, প্রত্যেকটা মালের ছয়টা করে কালার থাকবে, বারো পিসের বান্ডেল থাকবে, পাঁচটা করে সাইজ থাকবে এইসব মালের।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এগুলো দিচ্ছেন অনলি মাত্র পঞ্চাশ টাকা,
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, সাইজ অনুযায়ী কিন্তু ভিউয়ার্স রেটটা কিন্তু হাফ ডাউন খাবে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা মাত্র ষাট টাকা।
এই যে দেখেন মাত্র ষাট টাকা,
হ্যাঁ ষাট টাকা, এটা সত্তর টাকা, সত্তর টাকা, এটা আশি টাকা।
এটা সত্তর। আচ্ছা, অনলি আশি টাকা।
হ্যাঁ মাত্র আশি টাকা। দেখেন এই যে এটা আছে লং সাইজের, এগুলো আমাদের সাইজ মোটামুটি নব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কি চমৎকার প্রিন্টের মধ্যে কালেকশনগুলো পাচ্ছেন, একদম একদম কিং সাইজ।
হ্যাঁ এগুলো কিং সাইজ, নব্বই টাকা মাত্র, নব্বই টাকা অনলি ভাই।
আচ্ছা, অনলি নব্বই টাকা দিচ্ছেন ভাই। আচ্ছা ভাই, আপনাদের এই বিজনেস তো ভাই শুধু লাভ, এই বিজনেসে তো কোনো লস নেই ভাই।
ভাই আল্লাহর রহমতে ভাই গেঞ্জির ব্যবসা কোনো লস নাই ভাই, ঠিক আছে। যারা ব্যবসা করতে চান, যারা নতুন উদ্যোক্তা, আমি ওই ভাইদেরকে বলবো সরাসরি মক্কা মদিনা গার্মেন্টসে চলে আসেন, লেডিস পার্ক মার্কেটে। আর মক্কা মদিনা গার্মেন্টস মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই, এখান থেকে মাল নিয়ে ইনশাল্লাহ আপনি ঠকবেন না ভাই।
আচ্ছা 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 ভাই, আপনাদের এই বিজনেসটা কি ভাই পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি হলে কি করা পসিবল ভাই?
আমাদের এখানে মোটামুটি আপনি পাঁচ দশ হাজার টাকার মাল নিয়ে স্টার্টিং শুরু করতে পারবেন, তারপর পর্যায়ক্রমে আপনারা মাল আপনি যত টাকা ইনভেস্ট করতে পারবেন তত আপনাদের ব্যবসা বাড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কালেকশনগুলো দেখান তো ভাই।
এই যে তারপর দেখাবো বাচ্চাদের খুবই সুন্দর একটা মাল, এগুলা এগুলো দুই থেকে বারো বছর বাচ্চাদের।
আচ্ছা, দুই থেকে বারো বছর বাচ্চা।
হ্যাঁ দুই থেকে বারো বছর বাচ্চাদের এগুলা মাত্র নব্বই টাকা রেট।
এই যে দেখেন
এগুলো রং কস গ্যারান্টি, এগুলো কিচ্ছু উঠবে না ভাই।
আচ্ছা কিছুই উঠবে না ভাই। আচ্ছা অনলি নব্বই টাকা দিচ্ছেন ভাই।
নব্বই টাকা এগুলো দুই থেকে বারো বছর বাচ্চা, তিরিশ পিসের বান্ডিল থাকবে এগুলা।
আচ্ছা তিরিশ পিসের বান্ডেল থাকবে।
হ্যাঁ এই যে দেখেন এগুলা, হ্যাঁ এগুলো সাইজ আছে যে আটানব্বই, একশো চার, একশো দশ, একশো ষোলো, একশো বাইশ, একশো আঠাশ।
এই যে দেখেন। আচ্ছা প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা গায়ে কিন্তু এরকম সাইজ পেয়ে যাবে।
হ্যাঁ ছয়টা করে সাইজ থাকবে, পাঁচ পিস করে মাল থাকবে।
আচ্ছা এই যে দেখেন গরমের আরাম কিন্তু বাচ্চাদের মেগি হাতা।
তারপর দেখো মেগি হাতা ভাই। হ্যাঁ এই বাচ্চাদের খুবই আরামদায়ক কাপড়, এগুলো সুতি কাপড়।
আচ্ছা খুবই কিন্তু চাহিদামূলক কালেকশন ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন মেগি হাতা, হ্যাঁ এগুলো কটন কাপড়ের ভিতরে,
এই যে দেখেন প্রতিটা মালে তো কালার ভিউয়ার্স আপনার কতগুলো ভাই?
এগুলো কালার গ্যারান্টি ভাই, এসব বলে কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন মাল কোয়ালিটি গুলো দেখেন ভাই, যারা গরমের মাল নিতে চান ভাই, বাচ্চাদের আরামদায়ক যারা মাল নিতে চান তারা এখানে চলে আসবেন।
এই যে দেখেন কোয়ালিটি গুলো দেখেন, মানে মেগি হাতের বিকল্প কিন্তু ভিউয়ার্স আর কিছুই হতে পারে না।
হ্যাঁ না এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই, ঠিক আছে?
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন।
এগুলো মাত্র নব্বই টাকা, এগুলো আপনার নব্বই টাকা, বাচ্চাটা আছে সত্তর টাকা।
আচ্ছা অনলি সত্তর টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ এগুলো সত্তর টাকা করে।
এই যে দেখেন ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা মাল খুবই সুন্দর, এগুলা পিওর কটন কাপড় ভাই, বাচ্চাদের মাল খুবই, হ্যাঁ খুবই সুন্দর কাপড় এগুলা।
আচ্ছা একদম কটনের মধ্যে থাকছে। ওকে দেখেন ভিউয়ার্স, মানে আপনার এখানে ভাই জিরো থেকে হিরো সকল ধরনের কালেকশন কি আছে ভাই?
একবারে জিরো থেকে হিরো পর্যন্ত, দামি থেকে কম দামি পর্যন্ত সব কোয়ালিটি মাল আমাদের কাছ থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এরপর কোন কালেকশন গুলো দেখবেন?
তারপর দেখাবো ভাই এই ঈদের একবারে ধামাকা কালেকশন ভাই, একবারে ধামাকা কালেকশন।
আচ্ছা কুরবানিদের সবচাইতে রানিং কালেকশন দেখাবেন নাকি ভাই?
এই যে ভাই ডিজাইন গুলা দেখেন ভাই, এই যে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা অনলি একশো বিশ টাকা ভাই।
দেখছেন ডিজাইন গুলা, দেখছেন ডিজাইন মাত্র একশো বিশ টাকা এগুলা।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন এই বছরের সেরা কালেকশন।
এই একবারে দেখছেন ডিজাইন গুলা, হ্যাঁ এগুলা দেখেন, এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন ভাই, ঠিক আছে, মাত্র একশো বিশ টাকা এগুলা।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন। আচ্ছা আচ্ছা ডিজাইন গুলো দেখেন শুধুমাত্র। আচ্ছা এত চমৎকার প্রিন্ট কিন্তু ভিউয়ার্স আপনারা মক্কা মধ্যে না আসলে কিন্তু কোথাও পাবেন না।
এই যে দেখেন এগুলো ভ্যান কলার, এগুলো আছে ভ্যান কলারের ভিতরে মাত্র একশো পঞ্চাশ টাকা এগুলো, একশো পঞ্চাশ টাকা এগুলো ভ্যান কলার।
এই যে দেখেন অনলি একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা এগুলা, একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আচ্ছা অনলি একশো পঞ্চাশ টাকার মধ্যে দিচ্ছে।
দেখেন ডিজাইন দেখেন ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন অনলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছে।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপর দেখাবো এই ডপ শোল্ডারের ভাই, হিউজ পরিমাণ মাল চলতেছে এগুলো ডপ শোল্ডারের, ঠিক আছে, মাত্র একশো বিশ টাকা এগুলা।
এই যে এই যে দেখেন ডপ শোল্ডারের মধ্যে কালেকশন। আচ্ছা একশো বিশ টাকা করে দিচ্ছেন ভাই।
হ্যাঁ একশো বিশ টাকা ডপ শোল্ডার।
খুচরা তো কমপক্ষে ভিউয়ার্স আড়াইশো টাকা সেল করতে পারে।
হ্যাঁ দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো ভাই এই মালগুলা। দেখেন এগুলো ভাই কুরবানির কালেকশন ভাই, ঠিক আছে, আমাদের ভাই প্রতিনিয়ত ভাই মাল ঢুকতে আসছে।
এই যে দেখেন।
এই যে দেখেন হিউজ পরিমাণ মাল ঢুকতে আসছে আমাদের কাছে।
আচ্ছা প্রতিনিয়ত ভাই এগুলো সব কি ভাই একদম কারখানা থেকে আসলো নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখছেন মালগুলা, প্রত্যেকটা মাল এগুলো আপনার সাইজ আছে একশো বিশ টাকা রেট।
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন। ওকে প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা এভারেজ সাইজ প্লাস কিন্তু ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ
শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য কিন্তু ভিউয়ার্স আজকের ভিডিওটি দেখেন।
জি, এই যে ভাই দেখেন একটু ভালো কোয়ালিটির ভিতরে এগুলো হিউজ পরিমাণ চলতেছে মালগুলা।
আচ্ছা আচ্ছা মানে দুটো সাইডে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু এমবস কাপড়ের মধ্যে।
হ্যাঁ এমবুস এমবুস করা। এই যে দেখেন প্রত্যেকটা মালের ডিজাইন দেখেন ভাই, দেখছেন ডিজাইন, প্রত্যেকটা মালের সাইজ থাকবে এম এল এক্সেল।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, প্রতি মালের তিনটে।
অনেকে ফ্রেশ এক কালারের ভিতরে চায়, ড্রপ শোল্ডার এগুলা, এগুলো সফট কাপড় ভাই, কাপড়টা অনেক সফট।
এই যে দেখেন অনেক সফট, মানে একদম হাতের মুষ্টির মধ্যে কিন্তু ভিউয়ার্স চলে আসবে।
হ্যাঁ অনেক সফট কাপড় এগুলা। হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলোর মধ্যে কালার হবে, অনেকগুলা কালার হবে, ঠিক আছে।
ওকে,
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে।
তিনটা করে সাইজ ভিউয়ার্সরা পেয়ে যাবে।
এই যে দেখেন মোটামুটি ভাই ড্রপ শোল্ডার মাল নিয়ে যদি কেউ ব্যবসা করতে চান সরাসরি মক্কা মদিনা গার্মেন্টসে চলে আসেন ভাই।
এই যে দেখেন, আচ্ছা মক্কা মদিন আর বিকল্প কিন্তু ভিউয়ার্স আর কিছু হতে পারে না।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ড্রপ শোল্ডারের প্রচুর ডিজাইন আছে আমার কাছে ভাই, প্রচুর ডিজাইন আছে ভাই ড্রপ শোল্ডারের।
দেখেন এই যে দেখেন ডিজাইন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক ডিজাইন প্লাস এই যে দেখেন ভিউয়ার্স কালেকশন গুলো দেখেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ভাই ড্রপ শোল্ডার দেখছেন।
ওকে, ডপ
হ্যাঁ ডিজাইন দেখেন ভাই, ডিজাইন আর ডিজাইন ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স।
ডিজাইন দেখছেন, মক্কা মদিনা গার্মেন্টস মানে ভাই কিছু ব্যতিক্রম ডিজাইন।
ওকে, মার্কেটে সেরা হিট কালেকশন ভিউয়ার্স দেখেন।
এই যে দেখছেন ডিজাইন, দেখছেন ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন,
হ্যাঁ এই যে দেখেন ডিজাইন, দেখছেন ড্রপ শোল্ডার কত ডিজাইন ভাই, প্রচুর ডিজাইন।
কালারটা দেখেন ভিউয়ার্স, শুধুমাত্র মানে কোনো কমতি না ভাই, এত পরিমাণ কালেকশন কিন্তু ভিউয়ার্স আপনারা আর কোথাও কিন্তু পাবেন না।
হ্যাঁ প্রচুর ডিজাইন। এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন।
ড্রপ শোল্ডার প্রচুর পরিমাণ কালেকশন আমার কাছে, প্রচুর পরিমাণ কালেকশন দেখছেন।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন কিন্তু ভিউয়ার্স পেয়ে যায়।
ভিডিওটা ভাই এখন যারা দেখতাছেন অবশ্যই শেয়ার করে রাখেন ভাই।
এই যে দেখেন
এখন আপনার মালটা দরকার হইতেছে না, দুই দিন পরে মালটা দরকার হবে, এজন্য আপনারা ভিডিওটা হারিয়ে ফেলবেন, এই কারণে আপনার ভিডিওটা শেয়ার করে রাখেন।
অবশ্যই ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা অবশ্যই ভিউয়ার্স আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন, আপনার এখন প্রয়োজন না হইতে পারে কিন্তু ঈদের আগে অবশ্যই আপনার প্রয়োজন কিন্তু হবে।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, দেখছেন, দেখছেন ডিজাইনগুলো, এই যে দেখেন ডিজাইন করে করে দেখছেন ড্রপ শোল্ডার, পর্যাপ্ত পরিমাণ ড্রপ শোল্ডার আমার কাছে আছে।
আসলে টি শার্টটা দেখেন, এই যে দেখেন ডপ শোল্ডারের মধ্যে কালেকশনগুলো। ওকে, অনেক ডিজাইন অনেক কিন্তু কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ ড্রপ শোল্ডার আছে আমার। মাইক্রো কাপড়ে মাত্র একশো দশ টাকা এগুলো, একবারে হিট কালেকশন ভাই, দেখেন মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, এগুলো কি গরমের হিট কালেকশন নাকি ভাই? আচ্ছা আচ্ছা, মাইক্রো কাপড়ের মধ্যে অনলি একশো দশ টাকা।
এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন, দেখছেন ডিজাইন একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, অনলি একশো বিশ টাকা।
দেখছেন ডিজাইন, এই যে দেখেন একদম আপডেট ডিজাইন এগুলা, একদম আপডেট ডিজাইন।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন। আচ্ছা, একদম আপডেট রানিং কালেকশন গুলো দেখেন, রানিং কালেকশন ডিজাইনটা দেখেন,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ঠিক আছে? ব্যবসা করতে হলে ভাই মক্কা মদিনা গার্মেন্টস আসতে হবে ভাই, ঠিক আছে।
মানে একবার হলেও কিন্তু ভিউয়ার্স আপনারা ভিজিট করে এসে দেখে দেন আসলে আমাদের সবে আপনারা কি কি রেঞ্জের কালেকশন গুলো পাচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা
মোটামুটি আমাদের দোকান থেকে এক ছাদের নিচে মোটামুটি কম দামি দামি সব কোয়ালিটি মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ভাই।
আচ্ছা, সকল ধরনের কোয়ালিটি আপনাদের একই সবে পেয়ে যাবে।
হ্যাঁ এই যে দেখেন, আর আমরা কই বাংলাদেশের চৌষট্টিটা জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান ভাই, বাংলাদেশ চৌষট্টিটা জেলা কুরিয়ার এবং কন্ডিশন ভাই মাল পাঠাই থাকি ভাই।
এই যে দেখেন, আচ্ছা তার মানে ভিউয়ার্স নিশ্চিন্তে বসে আপনাদের এখান থেকে মালগুলো অর্ডার করতে পারবে।
একবার নিশ্চিন্তে ভাই ঘরে বসে আপনি কয় হাজার টাকার মাল লাগবে, দশ হাজার টাকার, বিশ হাজার টাকার, পঞ্চাশ হাজার টাকার মাল লাগবো, শুধু বলবেন ভাই আমাকে কিছু মাল সেটিং করে মিলাই দেন, আমাকে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মাল দেন, ইনশাল্লাহ আপনার জায়গায় বসে মাল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই যে এই সবই দেখানো হচ্ছে গরমের কালেকশন।
হ্যাঁ গরমের ভিতর গরমের কালেকশন।
আচ্ছা,
এই যে তারপর দেখেন একবার সফট কাপড় ভাই, এই যে দেখেন, ঠিক আছে, অনেক সফট কাপড় এটা, বুঝছেন, এগুলো টুস্টিং কাপড় বলে ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা এগুলো, একশো পঞ্চাশ টাকা মাত্র।
এক এতটাই সফট। ওকে, এই যে দেখেন অনলি একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ডিজাইন, মাত্র একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা। এর মধ্যে আর একটু ভালো কোয়ালিটির ভিতরেও আছে, এই যে দেখেন একশো আশি টাকা মাত্র, তিনটা করে সাইজ হবে।
ওকে, আচ্ছা, অনলি একশো আশি টাকা।
হ্যাঁ, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, এই যে দেখেন মাত্র একশো আশি টাকা।
দেখছেন ডিজাইন, মাত্র একশো আশি টাকা এগুলা।
আচ্ছা,
এই যে একটা আছে দুইশো বিশ টাকা মাত্র, দুইশো বিশ টাকা।
অনলি দুইশো বিশ টাকা।
মানে ডিজাইন দেখেন ভাই, হ্যাঁ হাতা দিয়ে ডিজাইন দেখছেন ভাই, হ্যাঁ সেলাইগুলা দেখেন ভাই, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ ভালো কোয়ালিটি এগুলো ভাই।
ওকে, ডিজাইনটা দেখেন। আচ্ছা, ওকে, আচ্ছা, এইগুলো আছে একদম ভালো কোয়ালিটি কালেকশন।
হ্যাঁ এগুলো একটু ভালো কোয়ালিটির ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা
এতক্ষণ তো ভাই গোলগলা দেখালাম, এখন দেখাবো কিছু কলারওয়ালা মাল।
আচ্ছা, এগুলো সব আছে পোলো টি শার্টের মধ্যে,
হ্যাঁ পোলো টি শার্ট এগুলো মাত্র একশো দশ টাকা রেট, অনলি একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা।
এগুলো ছয়টা করে কালার থাকবে, বারো পিসের বান্ডেল থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ভিউয়ার্স
এই যে এগুলো আছে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা ভাই। আচ্ছা
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, মাত্র একশো তিরিশ টাকা এগুলা।
আচ্ছা, ডিজাইনগুলো শুধুমাত্র একটু দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ এই যে দেখেন মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
এই যে দেখেন অনলি একশো তিরিশ টাকা দিচ্ছেন ভাই। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা দিয়ে ভাই।
এই একটা আছে একশো পঞ্চাশ টাকা, অনেক সফট কাপড়। হ্যাঁ এক কালারের ভিতরে অনেক সফট কাপড় এটা।
আচ্ছা, অনেকটাই সফট,
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা এটা।
একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই।
এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র একশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা খুবই কিন্তু চমৎকার দেখেন ডিজাইন গুলো দেখেন।
দেখছেন ডিজাইন দেখছেন মাত্র। এই যে দেখেন ডিজাইন দেখেন, দেখছেন ডিজাইন, হ্যাঁ এক কালারের ভিতরে আছে।
হুম,
এই যে দেখেন হুম একশো বিশ টাকা মাত্র।
এই যে মানে ভিউয়ার্স আপনারা যদি চান এক কালারের নিতে, সেটাও কিন্তু ভাইদের সব থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ এগুলো সবই আছে আমাদের কাছে।
ওকে, ভাইদের এখানে কিন্তু মালের কোনো কমতি নাই ভিউয়ার্স, একদম কিন্তু স্টক ভর্তি কালেকশন।
এই যে দেখেন জি, আর একটু ভালো কোয়ালিটির ভিতরে, হ্যাঁ একশো দুইশো পঞ্চাশ টাকা রেট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইগুলো আছে একটু হাই কোয়ালিটি কালেকশন, দুইশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলো আপনি কটন কাপড়ের ভিতরে, কটনের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা এগুলো।
আচ্ছা, সম্পূর্ণ কটনের মধ্যে ভিউয়ার্স দেখেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে ভাই ডিজাইন দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ডিজাইন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
হ্যাঁ এই
এই যে দেখেন ডিজাইন দেখেন।
ডিজাইন দেখেন মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা
হ্যাঁ অনেকে এক কালার চায়, এটা আছে এক কালারের ভিতরে। এগুলো সাইজ আছে আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন।
আচ্ছা আচ্ছা, এক কালার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু অনেক কালার কিন্তু পেয়েছে।
হ্যাঁ অনেক কালার আছে আমাদের কাছে, সাইজ আছে এগুলো প্রত্যেকটা মালিক আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন সাইজ আছে, ঠিক আছে।
এই যে দেখেন। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে ডিজাইন দেখেন মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা এগুলো।
অনলি দুইশো আশি টাকা। আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন দেখেন একদম আপডেট ডিজাইন এগুলা।
এই যে সম্পূর্ণ ভিউয়ার্স একদম আপডেট কালেকশন কিন্তু ভিউয়ার্স আজকে ভিডিওটা দেখাচ্ছি।
হ্যাঁ একদম আপডেট ডিজাইন।
দেখেন একশো ষাট টাকা ভাই।
এই যে দেখেন একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা এগুলা।
এই যে দেখেন ভিউয়ার্স কালেকশনগুলো দেখেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন মাত্র একশো ষাট টাকা এগুলা।
আচ্ছা, অনলি একশো ষাট টাকা দিচ্ছেন এই কালেকশনগুলো, একদম লেটেস্ট কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ একদম লেটেস্ট, মোটামুটি কম দামের ভিতরে মচমচা ভাজা, কথায় আছে না যে কম দামে মচমচা ভাজা, এই মালগুলা ভাই সেই মাল।
আচ্ছা আচ্ছা, তেমন কালেকশন হচ্ছে এই মালগুলা।
হ্যাঁ এই যে দেখেন মাত্র একশো ষাট টাকা এগুলা।
এই যে দেখেন ডিজাইন। আচ্ছা, মাত্র একশো ষাট টাকা।
এই যে ডিজাইন দেখেন ভাই একশো ষাট টাকা,
এই যে ডিজাইন দেখেন একশো ষাট টাকা। আর এইগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা একশো ষাট টাকা নিয়ে কমপক্ষে কিন্তু ভিউয়ার্স আড়াইশো থেকে তিনশো টাকা সেল করতে পারবেন কিন্তু।
একশো ষাট, আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে এগুলা। হ্যাঁ এই যে এগুলো আছে একটু ভালোর ভিতরে, এই যে দুশো ষাট টাকা এগুলো।
দুইশো ষাট টাকা ভাই মাত্র।
হ্যাঁ এই যে দেখেন এগুলো সুইংলেস কাপড়।
আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ সুইংলেসের মধ্যে ডিজাইনটা দেখেন,
হ্যাঁ সুইংলেস কাপড় দেখছেন ডিজাইন, এগুলো ডিজাইন দেখেন ভাই মাত্র দুশো আশি টাকা, মাত্র দুইশো আশি।
মাত্র দুইশো আশি টাকা ভাই। আচ্ছা দেখেন,
দেখছেন ডিজাইন, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা, ডিজাইন কালারের কোনো কমতি নেই আপনাদের এখানে ভাই।
এই যে দেখেন,
এই যে দেখেন।
বুঝছেন, এটা একটা মাল কই আপনার নয়শো নিরানব্বই টাকা আপনার ই আছে, হ্যাঁ খুচরা রেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখান থেকে নিয়ে তিন গুণ লাভ করে সেল করবে ভাই।
হ্যাঁ, তিন গুণ লাভ করে সেল করতে পারবেন। এই যে দেখেন, বুঝছেন ডিজাইন দেখেন, দেখেন ডিজাইন আসলে কোনো কমতি নাই ভাই, কত দেখাবো।
এই যে দেখেন ডিজাইন দেখেন। আচ্ছা আচ্ছা, যত কালার যত ডিজাইন চাই।
এই যে দেখেন ডিজাইন দেখেন, ঠিক আছে, এই লোক ডিজাইনের কোনো কমতি নেই ভাই,
এই যে দেখেন ডিজাইন দেখেন। ওকে, এই যে কালার কালেকশন দেখেন ভিউয়ার্স।
বুঝছেন। এছাড়াও ভাই পর্যাপ্ত পরিমাণ ডিজাইন, পর্যাপ্ত। এই যে একদম এগুলো সুইংলেস কাপড় ভাই, হ্যাঁ এগুলো সুইংলেস মাল।
আচ্ছা, সুইংলেস কাপড়ের মধ্যে এগুলো। ওকে, দেখেন ভিউয়ার্স, মানে শিলি ছাড়া এগুলো।
হ্যাঁ এই যে নিচে দেখেন আপনার ই নাই, হ্যাঁ সেলাই ছাড়া আর কি, স্টেপের ভিতরে এগুলো সুইংলেস মাল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সুইংলেস কাপড়ের মধ্যে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন এগুলো সুইংলেস।
এই যে দেখেন ভিউয়ার্স ডিজাইন দেখেন। আচ্ছা আচ্ছা, স্টেপের মধ্যে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ স্টেপের ভিতরে এগুলো আছে ইয়াং জেনারেশনের মাল, মাত্র দুশো পঞ্চাশ টাকা এগুলো।
এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই, একবার আনকমন ডিজাইন ভাই এগুলো, বুঝছেন?
এই যে সম্পূর্ণ আনকমন কালেকশন কিন্তু ভিউয়ার্স নিতে হলে কিন্তু।
এগুলো কোরবানি ঈদের কালেকশন ভাই। এই যে দেখেন ডিজাইন দেখেন, বুঝছেন ডিজাইন মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে এখানে ডিজাইন দেখেন। ওকে,
এগুলো সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে।
তিনটা করে সাইজ ভিউয়ার্স অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ প্রত্যেকটা মালের তিনটা করে সাইজ থাকবে।
আর দেখেন কালেকশনগুলো দেখেন।
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ তার মধ্যে এগুলাও আছে আবার দুইশো আশি টাকা।
এই যে দুইশো আশি টাকা।
হ্যাঁ দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন।
এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো আশি করে দিচ্ছেন।
হ্যাঁ তারপর দেখাবো বাচ্চা কিছু মাল দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিসপ্লেতে কিন্তু ভিউয়ার্স হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু ভিউয়ার্স ভাইদের সাথে পেয়ে যাবেন।
এই যে ভাই দেখেন এগুলো আছে বাচ্চাদের, হ্যাঁ একবারে জিরো সাইজ বাচ্চাদের, ঠিক আছে, এগুলো সব জিরো সাইজ বাচ্চাদের।
এই যে দেখেন বাচ্চাদের কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কালেকশনগুলো দেখেন।
দেখেন, হ্যাঁ কালেকশন গুলো দেখেন।
আচ্ছা, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা এরকম বান্ডেল বান্ডেল কিন্তু পেয়ে যাবেন ভাইদের সব থেকে,
এই যে এগুলো আছে সুতি কাপড়ের ভিতরে, একবারে জিরো থেকে শুরু করে বড় পর্যন্ত সব সাইজ পাবেন আমাদের কাছে।
সম্পূর্ণ পিওর সুতির মধ্যে সব সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ এই যে দেখেন এগুলো কই আপনি সুতি কাপড়ের ভিতরে, বাচ্চাদের সুতি কাপড়।
এই যে দেখেন। আচ্ছা, বাচ্চাদের সুতি কাপড়ের মধ্যে।
হ্যাঁ এগুলো তিরিশ পিসের বান্ডিল থাকবে, এগুলো বাচ্চাদের সুতি কাপড়, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স। ওকে,
তারপর একটা আছে একশো আশি টাকা, একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
এই যে একটা কালেকশন অনলি একশো আশি টাকা দিচ্ছি। আচ্ছা, মাত্র একশো আশি টাকা দিচ্ছেন।
হ্যাঁ এগুলো আছে আপনি চায়নার ভিতরে, চায়না কাপড়ের ভিতরে মাত্র দুশো টাকা এগুলা।
এই যে দেখেন সম্পূর্ণ, আচ্ছা সম্পূর্ণ চায়না কাপড়ের মধ্যে এগুলো
হ্যাঁ এই যে এগুলো আছে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
অনলি একশো বিশ টাকা। এই যে দেখেন ভিউয়ার্স মাত্র একশো বিশ টাকা দিচ্ছে। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা এগুলো।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ এগুলো আছে মাত্র একশো বিশ টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স একশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ মোটামুটি আমাদের দোকানে আসলে আপনি একবার কম দামি থেকে দামি পর্যন্ত, লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত, ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটি মাল নিয়ে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, মানে সকল কোয়ালিটি মাল আপনাদের একই দোকানে বসে বসে ব্যবসা ক্রয় করতে পারবে।
জি, এক বসায় মোটামুটি এক ছাদের নিচে এক দোকানে মোটামুটি সব আইটেম মাল ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, বাংলা চৌষট্টি জেলা থেকে কুরিয়ার মাধ্যমে নিতে হলে তারা কি করে নেবে ভাই?
ভাই আমাদের কাছে সরাসরি যদি আসতে পারেন সবচেয়ে প্রায় বেটার হয়, আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিবেন, ভাই কি কি কোয়ালিটি মাল লাগবো, কি রেটের মাল দিবেন শুধু বলবেন, ইনশাল্লাহ পছন্দ করে মাল দিব। যদি কোনো মাল যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশন কোনটা ভাই? লোকেশনটা আবার বলে দিন।
ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট, পাঁচ নম্বর গলি, একশো তিপ্পান্ন নম্বর দোকান।
আচ্ছা, একশো তিপ্পান্ন নম্বর দোকান।
হ্যাঁ, মক্কা মদিনা গেঞ্জি কালেকশন।